প্রিয় সাথী দেখুন, এটা হচ্ছে এরিকা গাছ। এরিকা গাছের হচ্ছে এই যে পাতাবাহার, যেটা আমাদের ফুলের বুকেতে থাকে, হ্যাঁ, বুকেতে সাজানো হয় পাতাগুলো। দেখুন, মাঠের পর মাঠ চাষ হয়েছে, সাজানো হয় এবং অনেকে টবেতে করে এই গাছও ঘরের সামনে রাখে টাকে, দেখতে খুবই ভালো লাগে পাতাগুলো। হ্যাঁ, এগুলো আরও ইয়ে আছে উপকারিতা, যেটা দেখতে খুবই ভালো লাগে সাজানো গোছানোর জন্য। হ্যাঁ, দেখেছেন কত সব এই যে এই পাতা, হ্যাঁ, সাজাতে খুব ভালো লাগে। বুকেতে ফুলের তোড়াতে এই পাতা দিয়ে সাজালে খুবই সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, চলুন এরপরে এই পাতা কী করে গুছোয় এবং কোথায় যায়, কীভাবে হয় সে আপনাদের দেখাচ্ছি। তা এরিকা গাছ, হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই বলছি এরিকা গাছ। কতদিন ধরে করছেন আপনারা? এ কোথায় নিয়ে যান? এটা কোথায় হয়, বিক্রি হয়?
হাওড়া, হাওড়া।
ও, হাওড়ার হাটে বিক্রি হয়। হ্যাঁ, এই যে ফুলে এগুলো বিক্রি হয় হাওড়ার হাটে নিয়ে গিয়ে, ওখান থেকে বিভিন্ন জায়গায় ফুলের জায়গায় এগুলোকে সাপ্লাই হয় আবার। হ্যাঁ, দেখুন কত সুন্দরভাবে 50টা করে আটি, হ্যাঁ, এক একটা আটি বেঁধেছে, এই 50টা করে এই আটি এক একটা হয়। এগুলো এইভাবে সব তিনজনে মিলে গুছোচ্ছে। দেখুন কত সুন্দর, হ্যাঁ, খুব সুন্দর। এগুলো গেটেও সাজানো হয়, ফুলের তোড়াতে সাজানো হয়, অনেকে টবেতে মানে ঘরের সামনে রাখে, দেখতেও ভালো লাগে, সেটাও ভালো লাগে, তাই না বলুন? হ্যাঁ, ঠিক আছে। ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।